গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দোকান আছে জানোই, দোকান থাকলে তাড়াতাড়ি রান্নার দিকে চলে আসি, আর দোকান না থাকলে তখন বাড়িতে থাকলে দেরি করে রান্না করি। তো দোকানের বাড়ি যা যা রান্না করবো সবই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো আসো দেখতে পারবে। এই দেখো ভাত উবুর দিয়ে দিয়েছি সকাল সকাল, আর এদিকে আলু কেটে নিয়েছি, ডাল আমাদের ঘরের জন্য সিদ্ধ বসিয়ে দিয়েছি, মানে ডাল রান্না করব। আর এই যে ভেন্ডিগুলো কেটে ধুয়ে নিয়েছি, আজকে ভেন্ডি আর আলু দিয়ে সর্ষে পোস্ত করব আমাদের ঘরের জন্য। তাই দেখো সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এখন আমি পেস্ট করে নেব। আর এদিকে তোমার দাদা ভাই আটা মাখছে। আজকে হবে লিট্টি দোকানে, রুটি কম হবে লিট্টিটা বেশি হবে, তার জন্য ছাতু মাখতে হবে। আর এদিকে ধনে পাতাও এনে রেখেছে, এই দেখো ধনে পাতা চাটনি হবে, মানে টক করব ধনে পাতা চাটনি, সেটা লেবু টেবু সব ধুয়ে আমি রেখেছি, এই দেখো ধুয়ে ধুয়ে সব রাখা হয়েছে। তাই এই করব। আর হচ্ছে লিট্টির সাথে খাওয়ার জন্য আলুর তরকারি করবো, একদম মাংসের মতন করে কষা কষা করে আলুর তরকারি। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে। তো এই দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই যে ভেন্ডি আলু পোস্ত করব বললাম, আর এই যে বেটে নিয়েছি পোস্তটা, পোস্ত আর সর্ষে কাঁচা লঙ্কা। তো এখন আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, কালো জিরে ফোড়নটা দিয়ে দিলাম। এই যে আমার কৌটা, এখন আমি এদিকে সরিয়ে রাখলাম। তা ততক্ষণ আগে আমি ভেন্ডিগুলোও দিয়ে দেবো, এই যে ভেন্ডিগুলো আগে দিয়ে দিলাম। আর এখন আমি আলুগুলোও দিয়ে দেবো, একসাথেই ভেজে নেবো। এই দেখো, আর এদিকে তো ডাল সিদ্ধটা হচ্ছে, হোক। কি করছো?
এই যে ছাতুটা মাখলাম, এই যে ছাতুটা, এই যে জোয়ান, তারপরে হচ্ছে আদা ফাদা এইসব দিয়ে যে ছাতুটা মাখলাম। ছাতুটা এখন আমার মাখা শেষ, এই যে আটা মাখা শেষ, ঠিক আছে। এবার ভ্যাকম দেবো, ভ্যাকম ট্যাকম ধোয়া, ওই তোমার দিদির একটু এই যে সবজি টবজি এগুলো দিয়ে দিয়ে দেবো, যেগুলো কাটবে।
হুম হুম সবজি বলতে শুধু আলু আজকে।
হ্যাঁ
আর এদিকে ডালটা দেখো হলুদ নুন হলুদ দেওয়া হয়ে গেছে। তাই এই যে ভাজাটা এখন হয়ে এসছে, তা এখন আমি দিয়ে দেবো হচ্ছে নুন আর হলুদটা।
হাই।
তাই যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দেবো হচ্ছে নুন। এই যে নুনও দিয়ে দিচ্ছি আন্দাজ মতন, আর দেবো কিছু না, আর এখন কিছু দেবো না। এটা দিয়ে এখন একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে ওই যে সর্ষে পোস্তটা দিয়ে দেবো। বুঝেছো? কারা এরকম ভেন্ডি চচ্চড়ি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এদিকে ডালটা আমার ফুটছে, ডালটা আমি নুন হলুদ টলুদ দিয়ে দিয়েছি, এখন শুধু ফোড়ন দিলেই হয়ে যাবে এটা, বুঝেছো? সব দেওয়া কমপ্লিট।
এইটা ভাজা ভাজা হয়েই আসলে এখন পোস্তগুলো আমি দিয়ে দেবো। পোস্ত আর সর্ষে এই যে পেস্ট করে নিয়েছি, এইটাই দেবো। আর এটা একটু আদা ঘষে রেখেছি, তো দিয়ে দিলাম। আর এই বাটিটা ধুয়ে ধুয়ে একটু জল দেবো, এর মধ্যে জল যাবেই না, এই শুধু এই বাটি ধোয়া জলটুকুই গেল। তো ততক্ষণে এটা একটু নেড়ে চেড়ে দিই, হ্যাঁ এই এটা হতে থাক। লাস্টে নামানোর সময় একটু মিষ্টি দেবো।
দেখো।
আমার পোস্তটা, সর্ষে পোস্তটা হয়ে এসছে, তাই যে চিনি একটু খুন্তির মধ্যে নিয়ে নিয়েছি। চিনি না দিলে একটু ভালো লাগবে না এটা, এই জন্য একটুখানি হালকা চিনি দিলাম, তাহলে একটু টেস্ট হবে। টেস্ট টেস্টের জন্য একটু চিনি দেওয়া হলো। একদম আলু টালুগুলো দেখো সিদ্ধ হয়ে গেছে, ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ স্যার, আর ছোটো ছোটো করে দিয়েছি যেহেতু, তো চচ্চড়ি আর একটুখানি টানলেই হয়ে যাবে কমপ্লিট। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন শুধু ফোড়ন দেবো, তাহলেই ডালটাও হয়ে যাবে। আর এদিকে সব রেডি। এই দেখো আলু টালুগুলো ছিলে নিচ্ছি, যেহেতু আলুর তরকারি করব তার জন্য। এই দেখো চচ্চড়িটা আমি নামিয়ে নিয়েছি বাটির মধ্যে। আর এদিকে দেখো তেল, কড়াইটা ধুয়ে তেল দিয়ে দিলাম। এখন আমি দেব শুকনো লঙ্কা, এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা, একটা না দুটো। আর দেব হচ্ছে জিরে, এই যে দিয়ে দিলাম জিরে। আজকে হচ্ছে ডাল যেহেতু ফোড়ন দিচ্ছি এটা। আর কটা দেবো কাঁচা লঙ্কা, দেখো এই যে কটা কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিলাম। ডালের মধ্যে দিতে ভুলে গেছি, তাই এখন ওইটার মধ্যে দিয়ে দিলাম। একবারে ভাজা হয়ে গেলে ফোড়নটা ঢেলে দেবো। বুঝছো, এটা একটা অন্যরকম সেন্ট লাগে। তো এখন আমি ডালটা ঢেলে দেবো। দেখো ডালটা আমি ঢেলে দিলাম, এই যে এই বাটি, বাটির মধ্যে আবার ঢেলে নেবো একটু ফুটে উঠলেই। আর দেবো একটুখানি ধনে পাতা, লাস্টে নামানোর সময় ধনে পাতা দিলে ডালে ভালো লাগে। তো এই যে ধনে পাতাটাও ধুয়ে এনে দিয়েছে তোমার দাদাভাই, পুরো আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি বেছে। তো এই দেখো ডালটা তো ফুটেই উঠেছে, এখন আমি এই যে ধনে পাতাগুলো দিয়ে দেবো, দিয়ে দিলাম। ডালও কমপ্লিট, ডালটা এখন নামিয়ে নেব। ডালটাও হয়ে গেছে, এখন ডালটাও আমি নামিয়ে নেব। এখন আমি বসিয়ে দেবো আলুর তরকারি। আলু তরকারিগুলো কেটে নিই, মশলাটা রেডি করে নিচ্ছি। এই দেখো ওর মধ্যে আদা, টমেটো, কাঁচা লঙ্কা রয়েছে। এখন রসুন দেবো, পেঁয়াজ দেবো, দিয়ে পেস্ট করব। ততক্ষণ আমি ডালটা নামিয়ে নিই বাটিটার মধ্যে।
তো ডালটা আমি নামিয়ে নিয়েছি।
মারিং পুরো।
আর এদিকে এখন সব আলু টালুগুলো কেটে নেবো তাড়াতাড়ি করে। এই যে খিদা লাগলেই ঘরে এই ঘরে ঢুকবি না, এই তোমার দাদাভাই জল ভরে দিচ্ছে, আর ওকে দেখলে বেশি করে, বুঝেছো? তেলটা গরম যেই হয়েছে আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখন দেবো জিরে, এটা হচ্ছে তরকারি হবে। এই যে জিরেটাও দিয়ে দিলাম। আর এদিকে দেখো আলুগুলো আমি কেটে ধুয়ে নিয়ে আসলাম কলের থেকে, একদম পরিষ্কার করে। এখন আমি আলুগুলোও দিয়ে দেবো। এই দেখো, ওরে বাবারে, অল্প অল্প করে দিয়ে দিই আগে, নাহলে পুরোটা ঢালতে পারবো না এক হাতে। এই যে দিয়ে দিলাম আলু, এইবার সব পুরো দিয়ে দিলাম আলুগুলো। এদিকে চায়ের জলটাও বসিয়ে দিয়েছি। আলুটা এখন লাল লাল করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নিই আলুটা। লাল লাল হওয়ার পরে আমি দিয়ে দিলাম নুন, হলুদ, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই যে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো হচ্ছে মশলাগুলো। এই যে আদা, কাঁচা লঙ্কা, মানে পাকা পাকা লঙ্কা আছে, রসুন, টমেটো দেওয়া, তো দিয়ে দিলাম সব মশলাগুলো। আর একটুখানি এটা ধুয়ে একটু জল দিয়ে দিই। রসুন পেঁয়াজ সব দেওয়া এর মধ্যে। তো এই যে এখন আমি একটু কষিয়ে নেব। হ্যাঁ, আলুর তরকারি, কষা কষা আলুর তরকারি হবে। এদিকে চায়ের জল তো বসিয়ে দিয়েছি। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। তো এই যে আন্দাজ করে জল দিয়ে দিচ্ছি, আর একটু দেবো, যেহেতু আলুটাও সিদ্ধ হবে আর একটু। চাটনিটা কৌটার মধ্যে ভরে দিলাম। আর এদিকে সব দোকানের সব ঢুকানো হয়ে গেছে। এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম, ব্যাগ গুছানো হয়ে গেছে। এখন এই যে তোমার তোমার দাদাভাই সাইকেল রেডি, এই যে দেখেছো সব কটা শুয়ে রয়েছে, ওরকম করে।
ওই দেখো, ওই দেখো সাইকেলের সামনে শুয়ে রয়েছে সব কটায়।
আর তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো তরকারিটা। এই যে তরকারিটা একদম কমপ্লিট, গামাখা গামাখা হয়ে গেছে। এই যে এখন আমি ক্যানের মধ্যে ঢেলে নেব। তো ওইদিকে ছেলের তোমার দাদাভাইয়ের খাওয়াও হয়ে গেছে, ছেলে স্কুলেও চলে গেছে। আর এদিকে তোমার দাদাভাই এখন বেরাবে, জামা জামা পরুক। বন্ধুরা এই যে দুপুরে দুপুরের তো আর খাবার দেখাতে পারিনি, এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ধনে পাতা দিয়ে ডাল করেছিলাম সকালের রান্না এগুলো, আর ভেন্ডি আলু পোস্ত মানে সর্ষে পোস্ত করেছিলাম, তা সেটাই, সেটা আর সকালের খাওয়াটা আর দেখাতে পারিনি, কেননা সবার তাড়াহুড়া, ছেলে স্কুলে যাবে তাড়াহুড়া, তোমার দাদাভাই দোকানে যাবে তাড়াহুড়া, আমি সব কাজ সেরে দোকানে যাব তাড়াহুড়া, তার জন্য আর দেখাতে পারিনি। তা এখন রাতেরবেলা যেহেতু সবাই মানে নিশ্চিন্তভাবে খেতে বসেছি, তাই রাতের খাবারটাই তোমাদের সাথে শেয়ার করছি। তাই এরকম খাবার কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.